Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আরও আর একটা নতুন blog ভিডিও নিয়ে। সো এখন আমরা যাচ্ছি ভিডিও শুট করতে। তো কিছুটা রিলস ভিডিও বানাবো। তো রিলস ভিডিওর জন্য ভালো জায়গা পাচ্ছিলাম না, বারে বারে ওই একই জায়গাতে ভিডিও করছিলাম। ওই কারণে আজকে চলে যাচ্ছি ভিডিও করতে একটা ভালো জায়গাতে। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো। সো আমি আমার জন্য হাতে ডেস্ক নিয়ে নিয়েছি, ভিডিও ডেস্ক এখানে দেখতে পাচ্ছ। আর এই যে পাহাড়ের উপর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। পাহাড় দেখো গাইস, সেই পাহাড় একদম, যদি পড়ে যাই তাহলে গেল, বললো হরি হরি বল হয়ে যাবে। একটু আমাকে দেখে দেখে উঠতে হবে, না হলে পড়ে গেলেই শেষ। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন পাহাড়ের উপরে উঠছি। এই দেখো পাহাড়, কি উঁচা উঁচা পাহাড়, ও মাই গড। চলে এসেছি বাইপাসে। এই দেখো গাইস, আহ এখানে ভীষণ হাওয়া চলছে। এটা হচ্ছে আমাদের Malda bypass bridge. So guys প্রচন্ড হাওয়া চলছে এখানে, ভীষণ হাওয়া। হাওয়াতে মানে কি আর বলবো, জামা প্যান্ট এবং আমাকেও উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এত পাতলা মানুষ কি আর করবো, উড়িয়ে তো নিয়ে চলেই যাবে। গাইস এখানকার ব্যাকগ্রাউন্ড গুলা কি সুন্দর, একবার দেখো, দেখাচ্ছি। এখান দিয়ে পুরো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, সেই ব্যাকগ্রাউন্ড। এখানে ব্রিজ রয়েছে, এখানে ভিডিও করা খুব সুন্দর হবে, দারুণ হবে একদম। ব্যাকগ্রাউন্ড গুলা খুব সুন্দর সুন্দর। তো এই জন্য আমি চলে আসলাম বাইপাসে, কারণ এখানকার ভিডিওটা খুব সুন্দর হয়, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। গাইস দেখো আমার পিছের দিক দিয়ে কত গাড়ি যাচ্ছে। এই বাইপাসে একদম প্রচন্ড গাড়ি যায় এবং এখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়। আর ওর বুড়ি দেখো, আর বুড়ি খুলে গাইস এটা হচ্ছে আমাদের ভিডিও ম্যান, শুট করবে ভিডিও এবং ডান্সও করবে। ওর জামা দেখে আমার বেশি হাসি লাগছে। আর জামাটা দেখো হাওয়াতে একদম ভুঁড়ি দেখা যাচ্ছে, পাঁচ মাসের পোয়াতির মতো। গাইস সবই খুলে দিল তোমাদেরকে দেখাবার জন্য, দেখো কত দেখবে। গাইস এখানকার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর। জাস্ট এটা হচ্ছে মালদা কোর্ট স্টেশন এবং এটা হচ্ছে বাগান। দেখো আমের বাগান কত। মালদাতে তোমরা সকলেই শুনেছো যে আম বিখ্যাত, তাই দেখো আমের বাগান দেখো, এখানে প্রচুর আমের বাগান আছে। এবং আমাদের ভিডিও শুট হবে আরো কিছুটা দূরে গিয়ে সর্ষার জমিতে। তো জাস্ট এখান থেকে সর্ষার জমি দেখো, ওই ওপরে দেখা যাচ্ছে হলুদ হলুদ হালকা হালকা। তো ওইখানে আমরা যাব। তো মানে জায়গাটা এতটা সুন্দর, তোমরা পুরোটাই শুধু দেখতে থাকো, ঠিক আছে?
গাইস চলে এসেছি আমরা সর্ষার ভুঁইয়ের কাছাকাছি। এত সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। ও মাই গড, জাস্ট অসাম, খুব সুন্দর জায়গা। ওই দেখো ওইদিকে হালকা হালকা হলুদ হলুদ দেখা যাচ্ছে, দাঁড়াও পুরোটাও দেখাচ্ছি তোমাদেরকে, একটু ওয়েট করো জাস্ট। গাইস দেখো এই দিয়ে চলে এসেছি সর্ষার ভুঁইয়ের কাছে। দেখো এই পুরোটাই সর্ষার ভুঁই, কত দূর পর্যন্ত যেখান পর্যন্ত চোখ যাচ্ছে পুরোটাই দেখো সর্ষার ভুঁই। এত সুন্দর হলুদ ব্যাকগ্রাউন্ড কোথাও আর পাবে না। Just awesome looking, so beautiful, so elegant, just looking like a wow. তো আমরা ওইখানে গিয়ে পুরো ভিডিওটা শুট করব। আমাদের শর্ট শর্ট রিলস ভিডিও থাকবে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে পোস্ট করা হবে, তোমরা সবাই দেখতে পাবে তা। সো চলো এবার আমরা আমাদের জায়গায় পৌঁছে যাই খুব শিগগিরই। গাইস চলে এসেছি আমাদের ভিডিও শুট করার জায়গাতে। তো এখানকার ব্যাকগ্রাউন্ডগুলো যে এত সুন্দর লাগছে দেখে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেরাই দেখে নাও যে এখানকার ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, জাস্ট অসাম। এই দেখো আমার পিছনে এখানে দাঁড়াও, কালারটা এখানে একটু ডিফারেন্ট আসছে আর কি। ওই দেখো সর্ষার ভুঁই, পুরোটা একদম সর্ষার ভুঁই একদম হলুদ হয়ে আছে, যত দূর চোখ যাচ্ছে পুরোটা একদম হলুদ হয়ে থাকছে সেই সর্ষার ভুঁই পুরোটাই। গাইস দেখুন কতগুলা সর্ষার ভুঁই, জাস্ট এখানে আসা সর্ষার ফুলের এত সুন্দর সুন্দর সেন্ট আসছে, সুগন্ধ আসছে যে একদম বলে বোঝাতে পারবো না, সো বিউটিফুল। দেখো যত দূর চোখ যাচ্ছে পুরোটাই শুধু সর্ষার ভুঁই আর সর্ষার ভুঁই। অনেক সুন্দর সুন্দর সর্ষার ফুল ফুটে আছে যেগুলো দেখতেও অসাম লাগছে। আর এখানে ভিডিও শুট করতে দারুণ মজা লাগছে, কারণ এখানে প্রকৃতির হাওয়া এবং সৌন্দর্য দুটোই একসাথে পাওয়া যাচ্ছে আর কি। তো যাই হোক, তো এবার আমরা আমাদের ভিডিওগুলো শুট করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি এবং দেখা হবে সব রিলস ভিডিওগুলোতে। বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।